Headlight projection, sunroof, moonroof, double seat power. Hyundai Sonata দেখতে কিন্তু অসাধারণ private car, push start, seat power আছে, Dual seat power.
এটা কি dual seat power? Wow, active আছে দেখেন। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে অসাধারণ একটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই, বড় গাড়ি, খুবই লম্বা বডি,
হ্যাঁ, বড় গাড়ি, দেখতে খুব সুন্দর। Hyundai sonata দেখতে কিন্তু অসাধারণ প্রাইভেট কার, লাক্সারিয়াস গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, সানরুফ মুনরুফ দুইটা ডুয়েল সানরুফ দেখেন, সামনে থেকেও মাথা উঠাতে পারবো, পিছন থেকেও মাথা উঠাতে পারবো।
মানে এটা একটা লাক্সারিয়াস গাড়ি দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরো ফুল ছাদটাই খুলতে পারবেন।
সেই ফুল সাতটায় খোলা।
ওকে, আমরা একটু ভিতর থেকে দেখাবো। গাড়িটা কি তেলের গাড়ি ভাই?
গাড়িটা তেলের গাড়ি,
সামনে পিছনে পার্কিং সেন্সর এবং কি।
তেল এলপিজি দুটোই আছে, তেল এলপিজি দুটোই আছে,
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি গাড়িটা দেখেন, মানে সাধারণত আপনার allion premio axio শেপ থেকেও মানে আপনার বিশাল লম্বা গাড়ি, ভিতরে ফুল বেস কালার, বাইরে পার্ল কালার, Hyundai sonata.
লম্বা গাড়ি। হ্যাঁ,
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাই?
এটা 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি গাড়ি, এলপিজি করা আছে, তেল এলপিজি দুটোই আছে, খরচও কম, পেপারসও আপ টু ডেট আছে, দেখতেও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
মানে আপনার আমরা ফ্রন্ট সাইড থেকে শুরু করি, হেডলাইট প্রজেকশন আছে, নিচে ফগলাইটও দেওয়া আছে, অরিজিনাল জেনুইন গাড়ির সাথে। এবং কি নাম্বারটাই কিন্তু অসাধারণ, মিরপুর বিআরটি নাম্বার, 33 সিরিয়ালের গাড়ি, কালারটাই কিন্তু পাল কালার, সাদা পাল। এবং কি সামনের গ্লাসও 100% জেনুইন আছে, টায়ারের সাপোর্টটা ভালো পাবেন, অ্যালোরিং।
আচ্ছা আচ্ছা,
এবং কি আমরা ভিতরেরটা একটু দেখাই, ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, খুবই ফ্রেশ। ভিতরটা বেজ ইন্টেরিয়র,
মানে ভিতরটা যখন আপনি দেখবেন খুবই লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র মনে হবে। দেখেন কত স্পেস,
হ্যাঁ ভিতরটা বেজ ইন্টেরিয়র, এবং কি বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সানরুফ মুনরুফ দুটোই আছে, এবং কি খুবই ভিতরে বিস্কিট কালার সিট কভার লাগানো আছে, অসাধারণ ফ্রেশ,
এই দেখেন বিগ সাইজের সানরুফ মুনরুফ, আপনি চাইলে এটা মানে এটা অটো ওপেন হবে।
অটো ওপেন হবে।
ওকে, গ্লাস সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন ভাই?
গ্লাসের কন্ডিশন ভালো, glass 100% original, heat proof sensor সহকারে। এখানে একদম ফ্রেশ কন্ডিশন Hyundai sonata, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, এলপিজি করা আছে। তারপর আমরা এই সাইডটা দেখাবো, খুবই ফ্রেশ একদম। আমরা ওয়াশ পলিশও কিন্তু এখনো করিনি, যে অবস্থা আনছে ওই অবস্থা, র অবস্থা দেখতেছেন,
মানে গাড়িটা একেবারে আমরা র কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি। চারোটা টায়ারে দেখেন লো প্রোফাইল টায়ার, টায়ারের কন্ডিশনে ভালো আছে।
Fresh. Push start, seat power আছে, Dual seat power,
এটা কি dual seat power? Wow, এই দেখেন সিট পাওয়ার, এবং কি সিট পাওয়ারটা অ্যাক্টিভ আছে দেখেন, ডুয়াল সিট পাওয়ার।
dual seat power,
আর এটা আপনার সানরুফ মুনরুফ দুইটাই আছে, ফুল সাতটাই আসলে সানরুফ মুনরুফ।
dual seat power,
আমরা একটু গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই দিই ভাইয়া। আর এই গাড়িটাও থাকবে সবার স্বাদ এবং সাধ্যের মধ্যেই।
সাধ্যের মধ্যে।
সামনে আপনার প্রজেকশন হেডলাইট,
দেখতেও কিন্তু অসাধারণ ফ্রেশ, ওয়াশ করা হয় না, যে অবস্থা আছে ওই অবস্থায় আছে, যে অবস্থা আনছি আমরা।
দেখেন এখনো ওয়াশ করা হয় না গাড়িটা মূলত।
আমাদের কাস্টমাররা ওয়াশ করে দিব, অবশ্যই করে দিব,
তবে হ্যাঁ, আপনারা নেওয়ার সময় অবশ্যই ওয়াশ পলিশ করেই রাখবে। গাড়ির ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন ভাইয়া?
100% ওকে আছে।
আচ্ছা, আর এগুলো পার্টস পাতি তো ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় এইসব গাড়ির।
অ্যাভেলেবেল পার্টস পাওয়া যায়, অ্যাভেলেবেল।
Hyundai সোনাতার মডেলের registration একটা কথা ভাই,
Hyundai sonata 2012 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি, এলপিজি করা আছে। এটার আমাদের শোরুমের আস্কিং প্রাইস হলো 17,90,000 টাকা। আসলে আরও আমরা অনার করব শোরুম ভিজিট করলে।
17,90,000।
90,000 টাকা।
ওকে, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন আর শোরুমটাও ভিজিট করবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই, সবাই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।